শুভ দুপুর বন্ধুরা, নন্দিনী রোজকার হেঁশেলের আজকের রেসিপির নাম হলো মিনি ধোসা, সেটাও আবার সুজি। তার জন্য নিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ আটা আর দু চামচ চালের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তারপর সেই মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দই, একটু জল, সামান্য নুন দিয়ে ব্যাটার গুলিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। চাটনি বানানোর জন্য বাদাম, নারকোল, রসুন, আদা, শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে শুকনো কলায় ভেজে সেটাকে রেখে দিলাম। তারপর তেঁতুলের পাল্প আর নুন চিনি দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এর উপরে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে। এবার তাওয়া গরম করে তার মধ্যে জল ছিটিয়ে অয়েল ব্রাশ করে ওই ব্যাটারটার মধ্যে একটু লঙ্কা কুচি, ধনেপাতা, পেঁয়াজ কুচি আর ইনো দিয়ে গুলিয়ে নিয়ে এইভাবে কড়াইতে ছেড়ে দেবো। তারপরে দেখো গোলাটা ব্যাটারটা ছাড়ার পরে এরকম ছোট্ট ছোট্ট মিনি ধোসা রেডি হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো এই মিনি ধোসার রেসিপিটা আমাকে অবশ্যই জানিও কিন্তু।